হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো আমি ভালোই আছি। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো এখন 7টা বাজে, আর এই যে বাইরে বেরিয়েছি রান্নাঘরটা খুলে, তো ভাবলাম একটু ভিডিও করি, তোমাদের সঙ্গে শেয়ার করি বাইরের প্রকৃতিটা। তো একটু কুয়াশা কুয়াশা, এখন একটু একটু ঠান্ডা পড়ছে। তো এই যে দেখো বাইরের থেকে চলে এসেছি ঘরে। তো এই যে বাসি কাজগুলো করে নেব। তো আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো মেন গেটে জল দেওয়া হয়ে গেল। তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে। তো মেয়ের স্কুল আছে, ওর জন্য ভাত চাপাতে হবে তাড়াতাড়ি। তো এই যে উনুনে জল চাপিয়ে দিয়েছি হাঁড়িতে, এখন চাল ধুয়ে দিয়ে দেবো। তো এক উনানে ভাত চাপালাম, আর দেখো আর এক উনানে জল গরম করে নিলাম, খেয়ে নেবো। এখন একটু ঠান্ডা জল খাওয়া যায় না, একটু গরম করে তার মধ্যে একটু ঠান্ডা মিশিয়ে খেতে হয়। তো উনানে ভাত ডাল চাপিয়ে দিলাম। আর দেখো এখানে বসেছি পালং শাক কাটতে, তোমাদের দাদা ভাই কালকে এনেছে। তো পালং শাকের ঝোল করব শিম দিয়ে আর আলু দিয়ে। তো নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার ডেলি লাইফ স্টাইল ভিডিও যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো কমেন্ট করো। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
তো ডালটা নামিয়ে নিলাম, তারপরে কড়াই ধুয়ে চাপিয়ে দিলাম। তো ফোড়নে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কার আদা গ্রেট করে, তারপরে শিম আলুটা দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে জল দিয়ে দিয়েছি। তারপরে শাকটা কেটে ধুয়ে বেছে দিয়ে দিলাম, ওইদিকে ঢেকে দিয়েছি হচ্ছে। আর দেখো এই উনানে আবার ফুলকপি ভাজা চাপালাম, তো ফুলকপি ভাজাটা হচ্ছে। আর এইদিকে শাকটাও হয়ে গেছে। দুটো উনানে চাপালে আমার খুব তাড়াতাড়ি হয়ে যায়, 9টার মধ্যে রান্না না হলে মেয়েকে আবার খেতে দিতে হবে। খুব চাপে থাকি সকালবেলা মেয়ের স্কুল থাকলে। তো রান্না করে নিলাম পালং শাকের ঝোল, ফুলকপি ভাজা আর ডাল। তো মেয়েকে এখন খেতে দিয়ে দেবো। তো ওই মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর আমি যে এখন চাটা করে নিলাম, খেয়ে নেব। ও ওইদিকে ভাত খাচ্ছে আর আমি একটু চা মুড়ি খেয়ে নেবো, আজকে আর বিস্কুট নিলাম না। তো আমার চা খাওয়া হয়ে গেল। আবার চলে এসেছি দেখো সুজি করতে। তো তোমাদের দাদা ভাইয়ের টিফিনে দেবো সুজি করে, মেয়ে তো আগে আগে চলে আসবে, তো মেয়ের আর সুজি টিফিন কিছু দেবো না।
জুতোটা মুছে দাও।
তো এই যে এখন তোমাদের দাদা ভাই মেয়েকে গাড়িতে তুলে দিতে যাচ্ছে, তো এসে আবার উনি ভাত খাবে। ওই যে বললাম না যে উনি ভাত খাবে, দেখো আসার সঙ্গে সঙ্গে যে ভাত বেড়ে দিয়েছি, বসে যাবে এখন খেতে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে 10:30। তো তোমাদের দাদা ভাই বেরিয়ে গেল, তো টিফিনে দিলাম সুজি করে, মেয়েকে আর টিফিন দিলাম না আজকে। ওই 1:30টার মধ্যে পরীক্ষা শেষ, 2টোর মধ্যে ঘরে চলে আসবে। তো আজকের থেকে মেয়ের পরীক্ষা শুরু হলো, আজকের থেকে স্কুল। এই কয়দিন তো যায়নি, হ্যাঁ, ঘরেই পড়েছে, ক্লাস হয় না কি যাবে আর, ওর জন্য টেস্ট পরীক্ষা মাধ্যমিকের। তো বন্ধুরা এখনও রান্নাঘর পরিষ্কার করিনি, সবাই বেরিয়ে গেল, আমি টিফিনও খাইনি, ওই একটু চা খেয়েছি। তো কি কি রান্না করেছি তো দেখিয়েছি। আর এই জল গরম দিলাম, জামা কাপড় ভিজাবো, মাসি আসবে। তো বন্ধুরা সঙ্গে থাকো, সারাদিনে আমি কি কাজকর্ম করি। আর আমাদের এখানে একটু একটু ঠান্ডা ভালোই পড়েছে। তো দেখো ঠান্ডা পড়লেই আমার গলা কেমন হয়ে যায়। তো আসানসোলে গরমের সময় প্রচুর গরম, আর ঠান্ডার সময় ভীষণ ঠান্ডা হয়। তো বন্ধুরা চলো কাজগুলো সেরে নিই।
তো আমি একটু বালিশের কভার, তারপরে সুতির জিনিস একটু গরম জলে ভিজাতে পছন্দ করি। তো এই যে গরম জলে সার্ফ দিয়ে দিলাম আর ভ্যানিশ দিয়ে দিলাম। তো এই যে এখন ভিজিয়ে দিচ্ছি। তো সব জামা কাপড় গরম জলে ভিজিয়ে তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে। তো এই যে এরা খেয়ে গেছে, তো সেই বাসন কাসন ধুতে হবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে, গ্যাস ওভেন মুছতে হবে সব। তো এই যে করে নেই, চলো যাই, সঙ্গে থাকো। তো ওইদিকে রান্নাঘরও পরিষ্কার হয়ে গেল, গ্যাস ওভেন সব ধুয়ে মুছে নিলাম। তারপরে দেখো এই যে মাসি চলে এসছে, তো এই যে ঘরটা এখন মুছে নিচ্ছে। তো চান করে পুজো দিয়ে দিলাম। তারপরে যে চলে এসেছি মাথায় চিরুনি দিতে, সিঁদুর পরতে। তো আমি আগে চান করেই একদম পুজোতে চলে যাই, অন্য কিছুই ধরি না। তারপরে পুজো দেওয়া হয়ে গেলে তারপরে সিঁদুর পরে নেই, মাথায় চিরুনি দেই।
হ্যালো বন্ধুরা, তো চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল, আর এখনও খাইনি। তো মেয়ে আসবে 1:30, আনতে যাব 2টোতে, 1:45 আসতে টাইম লাগবে। তো মেয়ে এলেই একসঙ্গেই খাবো। তো চলো মেয়েকে আনতে যাব, এখন 1:15 বাজে, আর একটু বাদেই রেডি হব।
তো বন্ধুরা মেয়েকে নিয়ে চলে এসেছি, মা মেয়ে দুজনের খাওয়া হয়ে গেছে, তো নিচে রয়েছে। আর আমি দেখো যে চলে এসেছি জামা কাপড় নিতে, মাসি তো কেচে মেলে দিয়ে গিয়েছিল। আর হালকা একটু রোদ আছে, আর দেখো ক্যামেরায় কেমন যেন একটু ধোয়াশে ধোয়াশে এসছে। তো ওই যে নিয়ে নিচ্ছি জামাগুলো, আর ওদিকে ওই ইয়েটা উলিকোটের হাউস কোটটা শুকায়নি, ওটা থাক পরে নেব। তারপরে ওই জামা কাপড় রেখে এসে আবার নিয়ে এসেছি জল। তো এই যে গাছগুলোতে জল দেওয়া হয়নি, গোড়াগুলো কেমন শুকিয়ে গেছে, জল দিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা গাছে জল দিলাম, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, চলো নিচে চলে যাই, প্রার্থনা করব।
বারো বারো করো বিনতি রাধা স্বামী আগে, দয়া করো দাতা মেরে চিত চরণ লাগে, জনম জনম রহি ভুল মে নহি পায়া ভেদা কালো করম কে জাল মে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলকে জয় গুরু। তো প্রার্থনা শেষ হলো, এখন 5:30 বাজে। তো এখন টিফিন করতে যাব। আজকে তো টিফিনে দিয়েছিলাম সুজি, তো চলো টিফিন করতে যাই। চাউমিন করব আজকে টিফিনে, তো সঙ্গে থাকো। এই যে দেখো গরম জলে চাপিয়ে দিয়েছি, চাউমিনটা জল ঝরিয়ে নেব। আর চাউমিনগুলো ভাঙা ভাঙা, ফেলে না দিয়ে আমি বলছি করে দেই, খেয়ে নেবে।
তো এই যে কড়াইতে সাদা তেল দিলাম, তার মধ্যে একটু আদা গ্রেট করে দিয়ে এই সবজিটা দিয়ে দিলাম। এখন লবণ আর লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। তো এই যে দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এখন ওই যে চাউমিনটার জল ঝরিয়েছিলাম, তো এটা এখন দিয়ে দেবো। তো এক হাত দিয়ে মেশানো প্রবলেম হচ্ছে, এক হাতে তো ক্যামেরা। তো যে ভালো করে মিশিয়ে নিয়ে একটু সোয়া সস দিয়ে দিলাম, আবার একটু ভালো করে মিশিয়ে নেব, লবণ দিয়ে দিয়েছি।
ইয়েকে জিজ্ঞেস করবি, এক জায়গায় দেখা হয়নি?
তো দেখো বন্ধুরা কেমন হয়েছে আমার চাউমিন। তো এই যে ওপর দিয়ে একটু সস, মেয়ে বেশি সস খাবে না, আর তোমাদের দাদা ভাই তো সস খায় না,
ঈশানের সঙ্গে দেখা হয়নি?
বাবা নেই না, থাক ছাড়।
তো এই যে দিয়ে দিলাম ওদেরকে, ওরা খেয়ে নেক, আর আমারটা আছে।
আমাকে দেবে না, আমাকে। বলছি ঈশানের সঙ্গে দেখা হয়নি?
আরে হ্যাঁ, একই ক্লাসেই তো বসেছি।
ও, তো কেমন দিচ্ছে?
ভালোই দিয়েছে। বলছি এই প্রথমবার আমি বাংলা কমপ্লিট করলাম টাইমের মধ্যে।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন রান্নাঘরে চলে এসেছি, রান্না করব। এখন 8:30 বাজে। দিদির ঘরে গিয়েছিলাম একটু, ওই ব্যাগ ছিল, ব্যাগটা দিতে, তো একটু লেট হলো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, কি রান্না করি।
ভাত চাপিয়ে দিয়েছি, আর দেখো আলু বেগুন কেটে নিয়েছি, আজকে আলু বেগুনের ঝোল করব।
তো দেখো বেগুনটা ভেজে তুলে নিলাম। তারপরে ওই কড়াইতেই তেল দিয়ে দিলাম, ফোড়নে দিব জিরে আর তেজপাতা আর আদা গ্রেট করে। তো আলু দিয়ে দিলাম, লবণ হলুদ লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো আর বেগুনটা তারপরে দেবো। তো ঝোলে বেগুন দিয়ে দিয়েছি, তরকারিটা ফুটছে। আর দেখো এখানে আমি এই যে কাঁচা জিরেটা বেটে নিচ্ছি। আমি বেগুনের ঝোল এরকম করে রান্না করি, নামানোর সময় এই জিরে বাটাটা দিয়ে নামিয়ে নেব। তো এই যে দেখো তরকারিটা ফুটে উঠেছে, তো জিরে বাটাটা দিয়ে দিলাম। তো এখন এই যে নামিয়ে নিলাম, তরকারিটা রেডি, আলু বেগুনের ঝোল। তো যে বন্ধুরা নিরামিষ দিনে কি রান্না করবে কি রান্না করবে ভাবো, তো নিরামিষভাবে এই আলু বেগুনের ঝোল করতে পারো, খেতে খুব ভালো লাগে। তো এই যে খাওয়া দাওয়ার পরে এই যে চলে এসেছি রান্নাঘরে, তো সব বাসন কাসন ধুয়ে নিয়েছি বন্ধুরা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, রান্নাঘর একদম পরিষ্কার।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখলে রান্না করলাম আলু বেগুনের তরকারি, তারপরে তো রান্নাঘর পরিষ্কার করে দিলাম। আমার তো 3 টাইমে বাসন হয়, সকালে তো তোমাদের শুধু একবার একটু দেখাই, তারপরে হ্যাঁ সন্ধ্যার সময় বাসন, আবার রাতে বাসন, সব বাসন ধুয়ে পরিষ্কার করে তারপরে রেখে দিলাম। তো বন্ধুরা ব্লগটা শেষ করতে চলে এলাম, এখন বাজে 11:30। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো ভিডিওটা। তো বন্ধুরা দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.